গাজায় খাদ্য সংকট তীব্র আকার ধারণ করেছে। চরম খাদ্য সংকটের মাঝেই ইসরায়েলি সেনাদের হামলায় একদিনে অন্তত একশো ষোলো জন প্যালেস্টিনিয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আইডিএফ এর নৃশংসতা থেকে ছাড় পাননি খাবারের সন্ধানে থাকা আটত্রিশ জন প্যালেস্টিনিয়ান। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি করেছে, এ পর্যন্ত বিভিন্ন ত্রাণ কেন্দ্রে খাবারের সন্ধানে আসা অন্তত নয়শো প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। এদিকে গাজায় যুদ্ধবিরতি এবং হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের স্বজনেরা।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা জানায়, পুরো অঞ্চলে দুর্ভিক্ষের লক্ষণ ছড়িয়ে পড়েছে। হাজার হাজার মানুষ চরম অপুষ্টি, অজ্ঞান হয়ে যাওয়া, স্মৃতিলোপ পাওয়া এবং চরম ক্লান্তিতে ভুগছে, যা দীর্ঘস্থায়ী অনাহারের সরাসরি লক্ষণ। এরই মধ্যে সতেরো হাজারেরও বেশি শিশু ভয়াবহ অপুষ্টিতে ভুগছে। চলমান খাদ্য সংকটে এ পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয়শো বিশ জনে। মৃতদের মধ্যে ঊনসত্তর জনই শিশু। শুক্রবার দেইর আল বালাহ এলাকায় পঁয়ত্রিশ দিন বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে সরাসরি অপুষ্টিজনিত কারণে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সেখানে নিয়োজিত আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো সতর্ক করে জানিয়েছে, হাসপাতালগুলোতে আর কোনো খালি বেড, পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম না থাকায় রোগীর স্রোত সামাল দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। মানবিক সংস্থার প্রতিনিধিরা জানিয়েছেন, চলমান অবরোধ এবং পর্যাপ্ত সাহায্যের অভাবই এই ক্ষুধা সংকটকে ভয়াবহ রূপ দিয়েছে। অনেকেই গাজার পরিস্থিতিকে দারফুর এবং সোমালিয়ার ভয়াবহ দুর্ভিক্ষের সঙ্গে তুলনা করছেন। চরম খাদ্য সংকটের মাঝেই ইসরায়েলি সেনাদের হামলায় একদিনে অন্তত একশো ষোলো জন প্যালেস্টিনিয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে গাজার কর্মকর্তারা। আইডিএফ এর নৃশংসতা থেকে ছাড় পাননি খাবারের সন্ধানে থাকা আটত্রিশ জন প্যালেস্টিনিয়ান। আমেরিকার সহায়তায় পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বিভিন্ন ত্রাণ কেন্দ্রের কাছাকাছি অপেক্ষমান ক্ষুধার্ত প্যালেস্টিনিয়ানদের উপর নির্বিচারে হামলা চালায় আইডিএফ। মে মাস থেকে গাজার বিভিন্ন অংশে অন্তত চারশো কেন্দ্রে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে জিআইএফ। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, জিআইএফ এর ত্রাণ কেন্দ্রে আসা অন্তত নয়শো প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। এদিকে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতিকে মানবতার বিরুদ্ধে পরিকল্পিত অপরাধ বলে বিবৃতি দিয়েছে হামাস। তারা জানায়, সামরিক ব্যর্থতার পর এখন দুর্ভিক্ষের মাধ্যমে হত্যার নতুন কৌশলে নেমেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আভিভে অবস্থিত আমেরিকার দূতাবাসের সামনে বিক্ষোভ করেছেন হামাসের হাতে আটক জিম্মিদের পরিবারের সদস্যরা। হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্তিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করেন তারা। এছাড়া অবিলম্বে কার্যকর যুদ্ধবিরতির আহ্বানও জানান তারা।
এদিকে গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ভারী বৃষ্টিপাত উপেক্ষা করেও লন্ডনে বিক্ষোভ করেছেন হাজারো বিক্ষোভকারী। পার্লামেন্ট স্কোয়ারের কাছাকাছি প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভ চলাকালে অন্তত পঞ্চান্ন জনকে গ্রেফতারের খবর নিশ্চিত করেছে রয়টার্স।
It doesn't matter about the rain. Rain is nothing. People are dying. People are getting killed left, right and centre. Children are being shot deliberately.
লন্ডনে প্যালেস্টাইনপন্থীদের শান্তিপূর্ণ কর্মসূচি থেকে গ্রেফতারের ঘটনাকে নেক্কারজনক বলে সমালোচনা করছেন মানবাধিকার কর্মীরা। দমন পীড়ন চালিয়ে কণ্ঠরোধ করা যাবে না বলেও জানান তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, জায়োনিস্টদের হত্যাযজ্ঞকে সমর্থন দিতে নিজ দেশের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে ব্রিটেন সরকার।
Thank you very much. Oh, sorry, mate. It's all right. I'll take the sign.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।